তো রাইজনের পিসি আমরা আগে গিগাবাইট, আসুস দিয়ে সেল দিতাম, এগুলো কয়েকদিন পরে রিস্টার্টিং প্রবলেম আসে, নো পাওয়ার সমস্যা আসে, সেজন্য আমি বায়োস্টার আমেরিকান ব্র্যান্ডটা আমি সিলেক্ট করে নিলাম, তাইওয়ানের একটা কোম্পানির। তো এটি খুবই ভালো, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সাথে অরিজিনাল ডিস্ক, HDMI port থেকে শুরু করে সব ধরনের পোর্ট আছে। তো যাদের রাইজনের প্যাকেজ লাগবে, পিসি লাগবে, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এর মধ্যে HDMI port থেকে শুরু করে সব কিছু আছে। আর 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা রিপ্লেস করে দিব। আর এই মাদারবোর্ডের প্রাইস জানতে ভিডিওর নিচে কমেন্টস করেন। আর এটি যদি আপনারা রাইজেন 5 2400G দিয়ে বিল্ড আপ করেন, 19,500 টাকা লাগবে। গেমিং কেসিং দিয়ে 256 বা 128 SSD দিয়ে আমরা বিল্ড আপ করে দিব। তাছাড়া আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের রাইজেন 5, রাইজেন 7, রাইজেন 3 বিভিন্ন মডেলের প্রসেসর আছে। যাদের যে মডেল লাগবে আমরা এটাই দিতে পারবো। পাশাপাশি আমাদের কাছে কিন্তু ইন্টেলের 10 জেন, 12 জেন, 14 জেন, 8 জেন, 9 জেন সব জেনারেশনের কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমি এখন আরেকটা মাদারবোর্ড আমি আপনাদের দেখাবো। এটি হচ্ছে 621-এর একটি ইনটেক মাদারবোর্ড। আসলে 621-এর মাদারবোর্ড ইনটেক মাদারবোর্ডের মধ্যে এই সনিকের এই বোর্ডটি খুবই ভালো। এর মধ্যে NVMe port এবং HDMI port, 3.0 port, এক কথায় হচ্ছে সব কিছুই আছে। এই মাদারবোর্ডের দাম জানতেও ভিডিওর নিচে কমেন্টস করবেন, বলে দিব। তবে এই মাদারবোর্ডটি আগে ছিল 2600 টাকা, এখন 2700, 2800 টাকার মতো হয়ে গেছে, কারণ মালের দাম কিন্তু বেড়ে গেছে। এখানে NVMe port দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু HDMI port, 3.0 সব পোর্ট কিন্তু এর মধ্যে আছে। এবং আমাদের কাছে RGB fan আছে, বিভিন্ন ধরনের RGB keyboard mouse আছে। এবং আমি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে আমাদের গোডাউন। আমাদের গোডাউনে কিন্তু গাইস 3000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনারা 25,000 টাকার ভিতরে DDR4-এর 6 জেন, 7 জেন, 8 জেন বিভিন্ন জেনারেশনের ব্র্যান্ডের পিসি কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। এখানে লেনোভো থিঙ্ক সেন্টারের পিসি আছে, HP প্রোডেক্সের পিসি আছে, এলিটডেস্কের পিসি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, ডেলের মিনি পিসিগুলো আছে। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু এখানে লেনোভোর মিনি পিসিগুলো আছে। তো যারা কম প্রাইসে আপনারা কম্পিউটার কিনতে চাচ্ছেন, আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ Ashik Computer BD এবং আমাদের টিকটক পেজ Ashik Computer BD এবং আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com-এ আপনারা নক করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্ট হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন একটি টিউটোরিয়ালে। ধন্যবাদ।